অক্ষত রাম মন্দির। বন্ধুরা, এই সেই অক্ষত রাম মন্দির। চলো বন্ধুরা, আজকে তোমাদের আমি নিয়ে যাব সেই রাম মন্দিরে। রাম মন্দিরে দেখো কানায় কানায় দর্শক, এদিকে দর্শক ওদিকে দর্শক, একদম কানায় কানায় লোক ভরে আছে। তার মধ্যে দিয়ে আমি তোমাদের কিছু সিনারি দেখানোর চেষ্টা করব। চলো বন্ধুরা, আজকে আমরা দেখব সেই অক্ষত রাম মন্দিরের দৃশ্য দেখব। দেখো এখানে ভোলেনাথ দাঁড়িয়ে আছে, তার পাশে এটাকে শিশু বিতরণ করছে, যত সম্ভব পার্বতী হবে। এখানে দেখো ভোলেনাথ বসে আছে, ভোলেনাথ নয়, এটা ভুল বললাম, রাধা কৃষ্ণ যুগল মেলা এখানে হচ্ছে। আরো কত কি তোমরা দেখতে পারবে। দেখো এখানে বসে আছে কৃষ্ণ না ram, রাধা কৃষ্ণ না, এখানে সবই রামের দৃশ্য। যেহেতু এখানে দেখো এখানেও ram, মনে হচ্ছে কৃষ্ণ, একই গায়ের রং তো, তাই বোঝা অমন করে বোঝা যাচ্ছে। তো এবারে চলো আমরা দেখব পরবর্তী দৃশ্যটা। দেখো এখানে দাঁড়িয়ে আছে কৃষ্ণ বলবো না ram বলবো, আমি তো বুঝতে পারছি না, যেহেতু শ্রীকৃষ্ণর মতোই লাগছে দেখতে, তবুও ram, ram অযোধ্যার রাম মন্দির। সেই রাম মন্দিরে দেখো দৃশ্যটা এবারে বাইরে থেকে দেখো, ওখানে সাইনবোর্ডে লিখে দিয়েছে অক্ষত রাম মন্দির। এই রাম মন্দিরের ভিতরটাও আমরা একদম শেষে, ভিডিওর শেষে গিয়ে আমরা ভিতরে যা প্রবেশ করব। প্রবেশ করে আমরা দেখব সেখানে কে কে আছে। দেখো এখানেও সব সিনারি দিয়ে বুঝিয়ে দিচ্ছে। দেখো এখানে ram সীতা এখানে শুয়ে আছে। শুয়ে থাকার পরেই দেখো কত বড় করে স্ট্যাচুটা তৈরি করেছে। স্ট্যাচুটা দেখলে খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তোমরাও দেখো, ভিডিওটা শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও। এবারে আমরা যাব, দেখো আবার চলে এসেছি আরেক জায়গায়। এখানে দেখো ram সীতা বসে আছে। এখানেও দেখো এটা কৃষ্ণ না ram বুঝতে পারছি না, যেহেতু কৃষ্ণই হবে। এ দেখো এখানে কৃষ্ণ আছে, যেহেতু হাতে বাঁশি আছে, বাঁশি থাকলে কৃষ্ণ, ram কিন্তু বাঁশি বাজাতো না, ram কিন্তু তীর ধনুক নিয়ে ঘুরে বেড়াতো। দেখো কত লোক, বাইরে বিশাল মেলা। এখানেও রাধাকৃষ্ণ আছে, কারণ রাধাকৃষ্ণ তো থাকবেই, ram মানেই তো শ্রীকৃষ্ণ ভগবান। এখানে একটা সিনারি আমরা দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? এটা আমি রাধা ধরবো না সীতা ধরবো বুঝতে পারছি না। তো এবারে চলো সামনের দিকে একটু এগিয়ে যাই। এগিয়ে গিয়ে দেখি ওখানেও একটা স্ট্যাচু আছে। এবারে চলে আসবো আমরা প্যান্ডেলের ভিতরটায়, যেখানে ram লক্ষ্মণ সীতা থাকতো। বন্ধুরা, ভিডিওটা তুমি দেখো, সবাইকে দেখার সুযোগ করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। এটা দেখো উপরটায়।
ভিডিওর শেষে আমি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rubi shorts চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকো।